বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম তাওহীদি জনতা, খাবারের প্লেটে যদি চুল পড়ে যায় তাহলে সেটা কিসের লক্ষণ, কিসের আলামত এবং এই সময় আমাদের কি করা উচিত? অনেক সময় দেখা যায় স্ত্রী খাবার বেড়ে দেয় তার স্বামীকে, তো স্বামী তার খাবারের প্লেটে চুল দেখলে তিনি কি করলে তার জন্য কল্যাণ হবে এবং কি করলে তার জন্য অকল্যাণ হবে, ধ্বংস হবে। আজ এ নিয়ে আপনাদের সম্মুখে খুবই সংক্ষিপ্ত সময় আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক করে দিন, সাবস্ক্রাইব করে নিন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ। হযরত ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি একবার কোথাও থেকে সফর করে বাড়িতে আসলেন। বাড়িতে আসার পরে তিনি তার স্ত্রীর কাছে খাবার চেয়ে বললেন, আমাকে খাবার দাও, আমার অনেক ক্ষুধা লেগেছে। স্ত্রী তখন তাড়াহুড়া করে রান্না বান্না করে তার সামনে খাবার দিল। তো খাবার খাওয়ার পরে স্ত্রী আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করলেন, আপনি তো খাবার খেয়ে ফেললেন, বললেন না তো খাবার কেমন হয়েছে? ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বললেন, খাবারটা খুবই মজাদার হয়েছে। অথচ খাবারটা মজাদার হয় নাই, বরং তিনি তার স্ত্রীর মন খুশি করার জন্য কথাটা তিনি বলেছেন, কারণ স্ত্রী অনেক কষ্ট করে রান্না করেছেন। বন্ধুগণ, রান্না করা কিন্তু অনেক কঠিন কাজ, একটি কষ্টসাধ্য কাজ। তো স্ত্রীর মনে প্রফুল্ল দেওয়ার জন্য, স্ত্রীর মনকে আন্দোলিত করার জন্য তিনি তার স্ত্রীকে বলছেন, খাবারটা মজাদার হয়েছে, আমি খাবার খেতে পেরেছি, আলহামদুলিল্লাহ। কিন্তু স্বামীর মনে তো কেমন একটা খটকা লেগেছিল যে আমি তাড়াহুড়া করে রান্না করেছি, সবকিছু ঠিকঠাক ভাবে দিতে পারি নাই, এরপর খাবারটা আসলে কি মজাদার হয়েছে? ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি খাবার খেয়ে তিনি তার কাজে চলে গেলেন। এরপর ইমাম ইউসুফ রহমতুল্লাহ আলাইহির স্ত্রী সে খাবারটা মুখে নিয়ে দেখলেন যে খাবারটা একেবারেই বেমানান হয়েছে, কোনো মজাদার হয় না। তখন স্ত্রী খুবই লজ্জিত হলেন, মর্মাহত হয়ে গেলেন যে আমি আমার স্বামীর জন্য, আমার স্বামী কষ্ট করে এসেছে, সফর করে এসেছে, এমনি ক্লান্ত শ্রান্ত, এরপর আমি তার সামনে যে খাবারটা দিলাম এই খাবারটা খাওয়ার উপযোগী ছিল না, এরপরও তিনি আমার প্রশংসা করলেন, আমাকে কোনো খারাপ কথা বললেন না, কোনো কঠিন কথা বললেন না, কোনো বকা দিলেন না, কোনো কিছুই করলেন না, বরং উল্টো আমার তিনি প্রশংসা করেছেন। এই বিষয়টি স্ত্রী ভাবতে ছিল আর তার চোখ বেয়ে বেয়ে অঝরে পানি ঝরছিল।
তার স্ত্রী ওই সময় আল্লাহর কাছে দোয়া করে বললেন, আল্লাহ, আমার স্বামীর সামনে আমি যে খাবার দিয়েছি, আল্লাহ খাবারটা মানানসই হয় না, এরপর আমার স্বামী আমার প্রশংসা করেছে, আমাকে কোনো কটু বাক্য বলে নাই, কোনো খারাপ কথা বলে নাই, আমার প্রশংসা করেছে, আমার বিপদের সময় সে আমার পাশে দাঁড়িয়েছে। আল্লাহ, আমার স্বামী আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির আল্লাহ সে কোন বিপদের মধ্যে পড়ে গেলে আল্লাহ আপনি তাকে রক্ষা করিয়েন, আল্লাহ আপনাকে তাকে সাহায্য করিয়েন। এর কিছুদিন পর ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেলেন। যখন আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে মৃত্যুবরণ করলেন, তখন তার এক সাথী, তার এক বন্ধু তাকে স্বপ্নে দেখে জিজ্ঞাসা করলো, আল্লাহ তাআলা আপনার সাথে কেমন ব্যবহার করেছে, আপনি কেমন আছেন, কি অবস্থায় আছেন, আমাকে একটু বলেন। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি তখন বললেন, আমি খুবই ভালো আছি, আল্লাহ তাআলা আমার সাথে ভালো ব্যবহার করেছেন, আল্লাহ তাআলা আমার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিয়েছেন। ওই লোকটি তখন বলল, কোন আমলের বদৌলতে আল্লাহ তাআলা আপনাকে সুখ শান্তি দিয়েছেন, জান্নাত দিয়েছেন? কোন আমলের বদৌলতে আল্লাহ রব্বুল আলামিন আপনার সঙ্গে উত্তম ব্যবহার করেছেন, ভালো ব্যবহার করেছেন, জান্নাতের নাজ নিয়ামত দিয়েছেন? ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি বললেন, ভাই, আল্লাহ রব্বুল আলামিন কাছে আমার একটা আমল খুবই ভালো লেগেছে, সে আমলের বদৌলতে আল্লাহ রব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিয়েছেন, জান্নাত দিয়েছেন। সে আমলটি হলো আমার স্ত্রী আমার জন্য কষ্ট করে রান্না বান্না করে দিয়েছিল, খাবারটা ভালো হয় নাই, খাবার উপরে চুল পড়েছিল, এরপর আমি আমার স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করি নাই, দুর্ব্যবহার করি নাই, বরং আমি কষ্ট করে ধৈর্য ধরেছি আর মনে মনে সান্ত্বনা দিয়েছি, আমার স্ত্রী তো আমার জন্য কষ্ট করে রান্না করেছে, যদিও রান্না ভালো হয় না, যদিও খাবার উপরে চুল পড়েছিল, কিন্তু আমার স্ত্রীর স্ত্রী কষ্টের দিকে তাকাই আমি তার প্রশংসা করেছি, তার গুণগান গেয়েছি। আমার স্ত্রী যখন জানতে পারলো খাবার ভালো হয় না, এরপর আমি তার প্রশংসা করেছি, তার গুণগান গেয়েছি। এই দৃশ্য দেখার পর আমার স্ত্রীর চোখ বেয়ে বেয়ে পানি পড়ছিল, পানি ঝরছিল, আর সে আল্লাহর কাছে ফিস ফিস করে কি যেন বলছিল, কি যেন বলে আমার জন্য দোয়া করেছিল। সেই দোয়ার বদৌলতে আমার সে ভালো গুণটার কারণে আজকে আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে মাফ করে দিয়েছেন, জান্নাতের মেহমান বানিয়ে দিয়েছেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি আমল ছিল, তিনি কখনো খাবার মধ্যে দোষ ধরতেন না। খাবার যদি ভালো লাগতো তাহলে খেয়ে ফেলতেন, ভালো না লাগলে তিনি খারাপ কোনো কিছু বদনাম করতেন না। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনার সামনে যখন আপনার স্ত্রী খাবার তুলে দেবে, খাবারের মধ্যে যদি চুল পড়ে থাকে বা অন্য কোনো কিছু পড়ে থাকে, আপনার স্ত্রী চুল পড়েছে, তখন আপনি আপনার স্ত্রীর সঙ্গে দুর্ব্যবহার করবেন না, খারাপ ব্যবহার করবেন না। আপনি আপনার স্ত্রীকে সুন্দরভাবে বুঝিয়ে বলবেন, এতে করে আল্লাহ রব্বুল আলামিন আপনার ভাগ্য খুলে দিবেন। আর যদি আপনার স্ত্রীকে কষ্ট দেন, গালি দিয়ে কথা বলেন, আপনার স্ত্রী আপনার জন্য কষ্ট করে রান্না করেছে, তাড়াহুড়া করে রান্না করেছে, রান্না করার সময় মাথার চুল হয়তো ওই পাত্রের মধ্যে পড়ে গেছে, সে কিন্তু ইচ্ছা করে চুল আপনার প্লেটের মধ্যে দেয় নাই, অসতর্কতা বশত খাবারের মধ্যে চুল পড়ে গেছে। এরপর যদি আপনি তাকে ধিক্কার দেন, গালাগালি করেন, মনে রাখবেন স্ত্রীর চোখের পানি কিন্তু বৃথা যাবে না। স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার কখনোই করা যাবে না, যতক্ষণ পর্যন্ত স্ত্রীর ন্যায় ইনসাফের উপর প্রতিষ্ঠিত থাকবে। বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, তোমরা খাও, পান করো, অপচয় করিও না। আপনার স্ত্রী আপনার সামনে যে খাবার দিয়েছে, চুল পড়ে আছে, দেখতে পাচ্ছেন, যদি আপনার কাছে ভালো লাগে তো খাবার খেয়ে ফেলুন, আর যদি এই চুল মাখা খাবার খেতে আপনার ভালো না লাগে, আপনি এটা খাবেন না, অপচয় করবেন না। এরপরও আপনি আপনার স্ত্রীর সঙ্গে দুর্ব্যবহার করবেন না। মনে রাখবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া কুল্লুহা মাতা, পুরা পৃথিবী হলো সম্পদ। ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতু সালিহা, আর সকল সম্পদের মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে একজন নেককার স্ত্রী, পরহেজগার স্ত্রী। সুতরাং আপনি আপনার স্বামী স্ত্রীর সঙ্গে কখনোই দুর্ব্যবহার করতে যাবেন না, বিশেষ করে রান্নার কাজের ক্ষেত্রে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াশিরুহুন্না বিল মা'রুফ, তোমরা স্ত্রীদের সঙ্গে খারাপ ব্যবহার করবে না, বরং কোমল আচরণ করবে, ভালো ব্যবহার করবে। স্ত্রী একটা অন্যায় করে ফেলেছে, তাকে বুঝিয়ে বললেই হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা স্ত্রীদেরকে বাঁকা হাড় থেকে সৃষ্টি করেছেন। সুতরাং এখন যদি বেশি জোরে চাপ দেন হাড় ভেঙে যাবে, আর যদি একেবারে ছেড়ে দেন, কোনো কিছুই না বলেন, তারা আপনার মাথায় উঠে যাবে। এই জন্য যখন কোনো কিছু বলবেন, সুকৌশলে বলবেন, বুঝিয়ে বলবেন, সমঝিয়ে বলবেন, তাদেরকে নসিহা করবেন।
স্ত্রীদের মন, নারীদের মন নরম থাকে, কোমল থাকে, তাদেরকে বোঝাইলে তারা বুঝবে আশা করি। এই জন্য বন্ধুগণ, আপনার প্লেটে আপনার পাতে চুল দেখলে নাক ছিটকাবেন না। আপনি নিজেকে সান্ত্বনা দিয়ে বলবেন যে আমার স্ত্রী আমার জন্য কষ্ট করে রান্না করেছে, ছেলে মেয়ে আছে, এই ছেলে মেয়ে কত জ্বালায় আমার স্ত্রীকে, এরপরও সে তো আমার জন্য রান্না করেছে, আমাকে তো আর না খেয়ে রাখে নাই। আমি যখন চেয়েছি তখনই খাবার পেয়েছি, আমার জন্য কষ্ট স্বীকার করেছে, আলহামদুলিল্লাহ। আরেকটি ঘটনা শুনেছি, এক ব্যক্তি এক ব্যক্তি মারা গেছে, বড় মুহাদ্দিস ছিলেন, বড় আলেম ছিলেন। মৃত্যুর পর লোকেরা স্বপ্নে দেখে জিজ্ঞাসা করলো, আল্লাহ তাআলা আপনার সঙ্গে কেমন ব্যবহার করেছেন? তিনি জানালেন, আল্লাহ তাআলা আমার সঙ্গে খুবই ভালো ব্যবহার করেছেন। এর কারণ হলো, আমি কখনো আমার স্ত্রীর রান্না করা খাবারের মধ্যে দোষ ধরি নাই। আমি কখনো আমার স্ত্রী রান্না করে দেওয়া আমার সামনে খাবার পেশ করলে ভালো লাগলে খেয়েছি, ভালো না লাগলে আমি দোষ ধরে এই খাবারকে আমি তাড়িয়ে দেই নাই। কারণ সে তো কষ্ট করে রান্না করেছে, এই কষ্ট করে রান্না করেছে, এটাকে আমি কিভাবে ফালাইয়া দেই? যদি এটা আমি তার সামনে থেকে ছুঁড়ে ফেলি, তাহলে সে রান্না করে যেই পরিমাণ কষ্ট পেয়েছে তার থেকে বেশি কষ্ট পাবে আমার এই আচরণের কারণে। এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, স্ত্রী যখন আপনার সামনে খাবার তুলে দেবে, খাবার খাওয়ার পরে স্ত্রী রান্না করা তরকারির প্রশংসা করবেন, ভাতের প্রশংসা করবেন। পাকিস্তানের বিখ্যাত আলেম মাওলানা তাকি উসমানী দামাত বারাকাতুহুমের তার একজন পীর সাহেব ছিলেন আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি। তিনি একদিন একটা বাড়িতে খাবার খেতে গেলেন, দাওয়াত খেতে গেলেন। খাবার খাওয়ার পরে বললেন, মাশাআল্লাহ, তরকারি খুবই মজাদার হয়েছে, খুবই ভালো হয়েছে। এই কথাটা ওই ঘরের স্ত্রীর কানে চলে গেল। এই কথাটা শোনার পরে সে ফুফিয়ে ফুফিয়ে কান্না শুরু করে দিল। আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, কে কাঁদতেছে? ওই ঘর থেকে জবাব দেওয়া হলো, ঘরের স্ত্রী, এই বাড়ির মহিলা কান্না করতেছে। আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, কেন কাঁদতেছে? ওই মহিলা তখন বলল, আজকে চল্লিশ বছর যাবত আমি আমার স্বামীর সংসার করতেছি, আমার স্বামী আজ পর্যন্ত কোনোদিন বলে নাই তরকারি মজা হয়েছে, তরকারি সুস্বাদু হয়েছে। আপনি যখন বলেছেন তরকারি মজা হয়েছে, এই কথা শোনার পরে দীর্ঘ চল্লিশ বছরের কষ্টের কথা মনে করে আমি কান্না করে দিয়েছি।
আল্লাহু আকবার। অনেক স্বামী আছে স্ত্রীর রান্না করা তরকারি খা, একবারও বলে না তরকারি ভালো হয়েছে। এরকম স্বামী আল্লাহ মানুষের কপালে যেন না জোটে। এই জন্য খানা খাওয়ার পরে খানা আল্লাহ পাকে প্রশংসা করবেন, এরপরে যিনি রান্না করেছেন তার গুণগান গাবেন। এতে করে আপনার স্ত্রী আপনার জন্য আরো ভালো করে রান্না করবে, আরো সুস্বাদু করে রান্না বান্না করবে, আপনার মন জয় করার চেষ্টা করবে। আর যদি আপনার স্ত্রী রান্না করা খাবারের দোষ ধরেন, নাক ছিটকান, লবণ হয় না, এই হয় না, সেই হয় না, তখন আপনার স্ত্রীর মনে খুবই কষ্ট পাবে, আমি এত কষ্ট করে রান্না করি, এরপর আমার স্বামী আমার রান্না করা খাবার সে ভালো পায় না, আমাকে কোনো ভালোভাবে নেয় না, আমাকে নাক ছিটকায়, ধমকায়, দীক্ষা দেয়। আপনার স্ত্রীর মন তখন ভেঙে যাবে, তখন ভালো করে সে রান্না করতে চাইলেও রান্না করতে পারবে না।